এটা চায়না বাইক বলেন, চায়না বাইক বলতে হবে।
চায়না ভাই,
ডাবল ডিস্কের এসএফ, একটা কিট কিন্তু ভাঙ্গা নাই ভাই, সব অরিজিনাল আছে। পঞ্চান্নতে আজকে পালসার এলএস, দেখেন কতটা ফ্রেশ। টিভিএস ফনিক্স, এটা স্ট্রাইকার আর কি, স্ট্রাইকার বলা যায়, স্ট্রাইকারের আগেরটা মানে স্ট্রাইকারের বাবা।
ফনিক্স। আচ্ছা আচ্ছা,
পাঁচচল্লিশ আর কেস। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সম্রাট কিন্তু প্রতিদিন একটি করে মোবাইল এবং ষাট দিন ষাটটা মোবাইল, একটা ফ্রি বাইক উপহার রাখছি এখন। আর এই উপহারের মেলা, উপহারের একজন সঙ্গী হিসাবে আপনি থাকতে পারেন। এবং এখানে যে বাইকগুলো দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকায় হাং, তাছাড়া দুইশো বাইকের শাড়ি, প্রত্যেকটা বাইক প্রতি সপ্তাহে market info এই পেজ থেকে দেখানো হবে প্রতি সপ্তাহে। তাই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর এই অসংখ্য মেলাতে অসংখ্য বাইক দেখতে হলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন। এই গাড়িটা, এটা তো পঞ্চাশ হাজার টাকার গাড়ি। এই গাড়িটা কেডা এই লুকটা দিল? এটার এই পলিথিন লাগাইছে কেডায়? কেডায়? তোমার বড় ভাই কি পলিথিন লাগাইছে? হ্যাঁ নয়, এটা এই পলিথিন লাগাইছে কি জন্য?
ভাই পলিথিনটা দেখছিলাম আমি ঘোড়াশালে, ঠিক আছে?
ঘোড়াশালে কি পলিথিন লাগাই বেচে দেখে হেরা যায় মনে জামনে বেচে। এই গাড়ি তো, এই গাড়িটার দাম কত? পঞ্চাশ হাজার টাকা। এটার দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। এটাতে এটা সুন্দর লাগে। পাবলিকের চোখ আমার ধোকা দেওয়ার দরকার আছে? ধোকা দেওয়ার দরকার নাই। আর জীবনে এই কাজ করবা না, তাহলে তোমার বাড়িতে কাজ করার দরকার নাই। হাসি মুখ হলে চলতো না ভিডিওতে, যদিও আমি সুয়াব করতেছি, হাসি হাসি দিলে চলতো না। এটা ছিল ভালো রে। আর কোনোদিন যদি খোলো, দেখো খোলো, এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা লুক রাখতে হইব। আমি যদি পাবলিক এটা বুং বাং বুঝাই দিয়ে দিতে লইব, এটার দাম এক লাখ পঁচিশ, এটার থেকে বেশি এটা সুন্দর লাগে কেন? এই এটি এটি করবা না, এই নাটক করবা না, যাও ভাই।
কি হয়েছে সম্রাট ভাই? কি?
বুঝছেন বিষয়টা? পঞ্চাশ হাজার টাকার গাড়ি বানাইলে দেড় লাখ টাকার গাড়ির মতো বেচালাম ষাট হাজার সত্তর হাজার, এটি তো আমার করার দরকার নাই। আমার ডাইরেক্ট কথা, এক কথায়, যেটা যেই লোক সেই লোকে বিক্রি করব, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
এটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা এই পালসারটা।
অনলি পঞ্চাশ,
আর হ্যাঁ, এটার কাগজ কাগজ লাগাইয়া দেন না, নতুন বানাইছে, অথচ গাড়ি কিন্তু পুরাতন। এই কাগজ কাগজ লাগানো, এই আর না করবেন আর কাগজ ফাগজ লাগাইতে। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, দু হাজার উনিশের মডেল।
এক লক্ষ পঁচিশ।
জি, এর পাশাপাশি বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে মাত্র পঁচানব্বই হাজার টাকা, দু হাজার তেইশের মডেল।
আচ্ছা আচ্ছা,
এখানে পেয়ে যাবেন বোল্ট আরেকটা শুধু পঁচাশি হাজার টাকায়।
অনলি পঁচাশি।
হ্যাঁ ভাই, আমার কিন্তু দুইশো বাইক, ভিডিও এত বড় করা যাবে না, সবসময় খালি দেখায় চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি আরেকটা বোল্ট, এটা পঁচাশি হাজার টাকা, ঢাকার নাম্বার।
আচ্ছা, Hero thriller.
এখানে hero Thriller F I A B S, এটা কিন্তু এবিএসটা ডাবল ডিস্কের, এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ দশ।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন। দেখেন মানুষ কি করে মাঝে মাঝে পাবলিক। এটার দাম এক লাখ বিশ হাজার, রাতুল ভাইয়ের জন্য দশ হাজার ছাড়, প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার ছাড়, আবার পরে ঠান্ডা খাওয়াই দিব আরো পাঁচ হাজার। ভাই এত কিছু অফার দিয়া পরে গাড়ি বেচে, গাড়ির দাম হচ্ছে শুধু পঁচাত্তর হাজার, গাড়ি বানাইলে এক লাখ দশ হাজার পনেরো হাজার, তারপর ভাই পনেরো ষোলো হাজার টাকা কমায়, আবার পরে পাঁচ হাজার কমায়, এইভাবে করে তারপর বিশ পঁচিশ হাজার টাকা হাতায় দেয়।
হ্যাঁ,
আমার এই হাতানোর স্বভাব নাই, আমার ডাইরেক্ট কথা, লাভ করলে ডাইরেক্ট করবো, ডাকাতি করলে ডাইরেক্ট করবো ভাই, চুরি বাট পারি ভাই, নাটক ফাটক করার দরকার নাই। পঁচাত্তর পঁচাত্তরই কি বলেন, শুধু পঁচাত্তর।
অনলি পঁচাত্তরে।
জি, দশ বছরের নাম্বার, আপডেট পেপার।
আচ্ছা,
এই যে দেখেন, এটা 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 কিন্তু, এটা কি বাইক ভাই?
এটা তো আর ওয়ান ফাইভ
না ভাই, এই যে আপনি শুরু করলেন, আপনিও জানেন না, আমার তো ভাই ভিডিও করতে মন চাইতেছে না ভাই। এটা চায়না বাইক, বলেন চায়না বাইক বলতে হবে।
চায়না বাইক, চায়না বাইক।
হ্যাঁ এটা চায়না বাইক, এস পাওয়ারের চায়না বাইক। আমার গাড়ি এক মাস পরে থাক, কেউ না নেই। আর ওয়ান ফাইভ বললে কেউ ধোকা দেওয়ার দরকার নাই। চায়না বাইক পঞ্চাশ হাজার টাকায়, আর ওয়ান ফাইভ না রে ভাই, গরিবের আর ওয়ান ফাইভ না ভাই, মানুষ ছোট করার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এখানে দেখেন পালসার এস, এগুলা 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 সম্রাট দেবে শুধু বাহাত্তর করে, শুধু বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর,
এখানে সুজুকি এস এফ, এস এফ এটা ডাবল ডিস্কের এস এফ, একটা কিট কিন্তু ভাঙ্গা নাই ভাই, সব অরিজিনাল আছে। এবং রিং পিস্টন একশো পার্সেন্ট ফ্রেশ আছে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ দেওয়া আছে, তিরিশে, আঠাইশে, পঁচিশ হাজার টাকায় রিয়েল অফার, এটাকে বলে রিয়েল অফার।
তিরিশে, আঠাইশ, পঁচিশ হাজার টাকা রিয়েল অফার।
দাম দেওয়া, তারপর কমাই দিলাম রিয়েল অফার, কিন্তু কারোর জন্য নির্দিষ্ট কারোর জন্য কমাই নেই ভাই, আমরা বুঝাইয়া কমাই নেই।
ওকে,
এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে এক লক্ষ পনেরোতে, পনেরোতে ভাই জোড়া বাইক বারো বারো, এগারো এগারো, আরে ভাই দশ করে দিয়ে দিলাম, নেন এক লক্ষ দশ করে।
বারো বারো, এগারো এগারো, দশ করে জিক্সার।
জি গ্ল্যামার পাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে আটান্ন হাজার টাকায়, হ্যাঁ নাম্বার করা দশ বছর নাম্বার।
আচ্ছা ওকে, এই পাশে আটান্ন হাজার টাকা।
এই ইগনিটর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে বাষট্টি হাজার টাকায়।
আচ্ছা,
আর এখানে গ্ল্যামার পেয়ে যাবেন ষাট হাজার টাকায়।
অনলি ষাট হাজার,
হ্যাঁ এখানে হাং আরকেএস পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়। আরকেএস আরেকটা নেন ভাই, এটা ডিজিটাল নাম্বার, চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশে দেন, দিয়ে দিলাম চল্লিশ হাজার টাকা আরেকটা, চল্লিশ হাজার টাকা আরেকটা।
পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ মিলে গেছে, মিলে গেছে, চল্লিশ হাজার।
ভাই আমি কিন্তু দামে থেকে কম দিচ্ছি ভাই, ভিউয়ার্সরা খুশি তো ভাই, আমরা কিন্তু নাটক পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে অনুরোধ, যারা আপনারা market info ভিডিও দেখছেন, market info রাতুল ভাই কিন্তু ভাই নাটক করে না ভাই, দাম কমান দাম কমান শিখানো বলি কথা বলে না।
না না না,
আমি কি এটা ফলো করছি, শিখানো বলি কথা বলে না। দেখেন উনি আমাকে আগেই বলছে ভাই এমন একটা দাম দেবেন যেটাতে মানুষের আস্থা পাবেন, এর জন্য কিন্তু আমি চল্লিশ করে দিয়েছি।
হুম হুম, আচ্ছা
সুতরাং আমরা market info ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন।
ওকে, এ পাশে হাং
হাং পাবেন, এই যে দেখেন এই হাং কেউ দিবে কিনা এই দামে আমি জানি না, আমি দিচ্ছি শুধু একটা বাইকের রেকর্ড না, সবগুলো বাইকের রেকর্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দশ বছর নাম্বার।
পঁয়ত্রিশ, হাং
ভাই এটা পঁয়ত্রিশে কিনতেই নাই ভাই, দিয়ে দিলাম, শুধু নিয়ে যান। বিয়সা পঞ্চান্নতে হাং, পঞ্চান্নতে ডাবল ডিস্ক, এই হাংটা একবার চালাই দেখেন, তারপর না নিলে না নিন।
পঞ্চান্নতে হাং,
পঞ্চান্নতে ডাবল ডিস্ক ভাই, এখানে পঁয়ষট্টিতে ডাবল ডিস্কের সাইডে সাইডে পঞ্চান্নতে হাং, পঞ্চান্নতে সবগুলো নাম্বার করা দশ বছরের, সবগুলো কমপ্লিট নাম্বার।
ওকে, পঁয়ষট্টিতে ডাবল ডিস্ক হাং, ষাট, পঞ্চান্নতে হাং, পঞ্চান্নতে। ওকে, এই পাশে টার্বো,
ভাই টার্বো আছে, টার্বো পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় লিফান ভাই পঞ্চাশে, হ্যাঁ পাঁচচল্লিশে আর কেস, পঞ্চান্নতে আজকে পালসার এলএস, দেখেন কতটা ফ্রেশ।
হ্যাঁ পঞ্চাশে আর কেস পাঁচচল্লিশ। আচ্ছা
এখানে পঞ্চান্নতে হাউজিং কে ফোর নাম্বার করা, টার্বো পেয়ে যাবেন, এই টার্বো পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ পাঁচচল্লিশ হাজার, হ্যাঁ
ইয়ামা এন্টেসার, এন্টেসার পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা। সাইডে সাইডে ভাই, এটি কেটাই দিব রে ভাই, এটি তো এটি তো জাদুর বাক্স না, এগুলো হচ্ছে অরিজিনাল গাড়ি।
অনলি ষাট হাজার।
আরো পঞ্চাশ বছর পরও আমার মনটাই কয় আমি মরে দিলে গো এই গাড়িটা মনে হয় স্ট্রং থাকবে, আমার মন মনটাই যা বলে, এরকম ফ্রেশ কন্ডিশন। ভাই আমি একটা গাড়ি করাত কাশেম অফারে কিনছি ভাই, বাড়ি অফারে কিনছি ভাই, আমি কি অফারে কিনতে পারি না ভাই?
আচ্ছা হ্যাঁ, করাতে পারে,
অফারে কিনেছি মানে গাড়িটা এক্সচেঞ্জ করেছে, আমি এক্সচেঞ্জ করা করাত অফার বলি, মানে আমার আইতেও লাভ যাইতেও লাভ।
করাতে পারে।
আমার একটা গাড়ি বিক্রি করলাম সেটা তো লাভ করলাম, আবার কিনতেও লাভ।
আচ্ছা
আমি তো গাড়ি কিনি ভাই, লাভ না হলে গাড়ি কিনবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইলে এই করাত অফারে এই গাড়িটা ঘুরে গেছে বাড়ে আমার, হ্যাঁ আমার বাড়ে পড়ে গেছে।
তাই নাকি,
যাক আমি সবাইকে ভিউয়ার্সদের এই বাড়ের একটা অংশ দিতে চাই। আমার এনে ছয় নয় করা না, এক লাখ বিশ হাজার টাকা আমি দাম দিলে বেচতে পারবো এটা ভাই, পারবো না?
তাই নাকি? কত?
গাড়িটা কি ভাঙাচুরা আছে, দাগ আছে নি?
অবশ্যই না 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 না, একবার টোটাল ফ্রেশ।
দেখেন দেখেন কিন্তু আমার কাছে দরকার নাই ভাই, আমি আমি কমে নিতে পারছি, অফারে নিতে পারছি। এপ্রিলিয়া বাইক, ইঞ্জিন কিন্তু খোলা পড়ে নাই, নাম্বার করা, আমি অফারে দিয়ে দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর।
পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
জি নাম্বার করা, জি নাম্বার করা, চাকাটা দেখেন অরিজিনাল।
সামনে কোনো এক ট্যাগ নাই তো ভাই?
জি ভাই এক নাই, শুধু পঁচাত্তর।
সামনে কোনো এক নাই তো?
এখানে দেখেন, এখানে দেখেন, আমি টোকেন লাগাই দিচ্ছি, আপনি আসবেন দেখে দেখেন।
শুধু পঁচাত্তর।
জি শুধু পঁচাত্তর হাজার টাকা
আচ্ছা আচ্ছা ওকে। এই পাশে
ভাই। ডিসকভার, এই ডিসকভারটা পেয়ে যাবেন সম্রাটের কাছে, এটা দু হাজার সতেরো মডেলে আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি।
হ্যাঁ অনলি আটষট্টি হাজার।
টিভিএস ফনিক্স, এটা স্ট্রাইকার আর কি, স্ট্রাইকার বলা যায়, স্ট্রাইকারের আগেরটা মানে স্ট্রাইকারের বাবা।
ফনিক্স। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা স্ট্রাইকারের ইঞ্জিন, স্ট্রাইকারের ডিস্ক ব্রেক, স্ট্রাইকার সব স্ট্রাইকারের মাথা টাঙ্কিটা একটু চেঞ্জ।
আচ্ছা
হ্যাঁ এটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে নাম্বারের দামে, রিয়েল নাম্বারের দামে শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ,
হ্যাঁ এটা কিন্তু আমি কিন্তু চাইলেই বলতে পারতাম যে ভাই একটু বাড়ায় দেন, এই করেন আমার কমে কিনা কমে দিয়ে দিলাম। এখানে এসপার ম্যাকজেট, এটা পেয়ে যাবেন শুধু পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, জি নাম্বার করা।
পঞ্চাশ হাজার। আচ্ছা
এইখানে এই বাইকটা দেখেন, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, জি এটা দশ বছর নাম্বার।
অনলি পঁচিশ।
আমার লাইফে আমি একবার দেখছিলাম, একবার না অনেকবার দেখছিলাম, অনেক ব্যবসায়ীরা বলে নাম্বারের দামে বাইক বা পাঁচ হাজার টাকা বাইক, দুই হাজার টাকা বাইক, এই বাইক সেই বাইক, পরে কত পরে কয় ভাই দুই হাজার টাকা এই বাইকটা, এটা বত্রিশ হাজার টাকা। কেমনে কয় ভাই তিরিশ হাজার টাকা নাম্বার লাগে, নাম্বারটা বাদ দেন, বাইক দাম দুই হাজার পরে। আমার কি এই নাটক দরকার আছে?
না না
আমি তো বাইক কিনছি কমে দিয়ালাম কমে, এটা নাম্বার নাম্বার আছে দেখে কি হচ্ছে পঁচিশ হাজার পঁচিশ হাজারই।
পঁচিশ হাজারে।
এখানে পেয়ে যাবেন সিবি শাইন, এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার সিবি শাইন,
টার্বো পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়, টার্বো আরেকটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
এখানে পেয়ে যাবেন বুলেট পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকায়, অনলি আঠাইশ হাজার টাকা, জি।
অনলি আঠাইশ হাজার। আচ্ছা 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 এ মা
ডাইন পেয়ে যাবেন পঁয়ত্রিশ, ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, দেন বত্রিশে দিয়ে দিলাম।
বত্রিশ।
হ্যাঁ মাইন্ডা সেন্ট মাইন্ডা সেন্ট্রো, এটা পেয়ে যাবেন আপনার পঁয়তাল্লিশ, দশ বছর নাম্বার, ডিজিটাল নাম্বার, চল্লিশে।
আচ্ছা মাহিন্দ্রা দুইটা পঁয়তাল্লিশ, চল্লিশে,
মাইন্ডা সেন্ট্রো আরেকটা আঠাইশ হাজার টাকায়।
আঠাইশ হাজার,
আর স্কুটারটা পেয়ে যাবেন দশ বছর নাম্বার ফার্স্ট পার্টি চল্লিশ হাজার টাকা, স্মার্ট কার্ড।
অনলি চল্লিশ হাজার টাকা। এই পাশেরটা
আরেকটা স্কুটার আছে অন টেস্ট আছে, Hero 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 company scooter, তিরিশ হাজার টাকা, জি।
অনলি তিরিশ হাজার টাকা,
এই ডিসকভারটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্নতে, জি।
অনলি পঞ্চান্নতে ডিসকভার। আচ্ছা আচ্ছা
এখানে দেখেন অ্যাপাচি আরটিআর, এই আরটিআরটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার smart ইয়া digital plate.
Apache RTR digital plate, জি।
আচ্ছা
এখানে একটি ফোর বি আছে, এই ফোর বিটা পেয়ে যাবেন এখানে এক লক্ষ বাইশ দেওয়া আছে আজকের অফার। এটা এক লক্ষ উনিশ, এটা এক লক্ষ উনিশ, এটা এক লক্ষ উনিশ। এগুলো হচ্ছে রাইডার দুইটা, আর এটা ফোর বিটা ডাবল ডিস্কের নাম্বার করা, এক লক্ষ উনিশে।
আচ্ছা এটা এক লাখ উনিশ, এটাও এক লাখ উনিশ, আবার এটাও এক লাখ উনিশ।
হ্যাঁ জি, হ্যাঁ এগুলো আনটাচ ভাই, আমার এখানে আনটাচ ইঞ্জিনের গাড়ি আছে, টাচ করা গাড়ি আছে, কাজ করা গাড়ি আছে, জট গাড়ি আছে, ভালো গাড়ি আছে, ছোট গাড়ি আছে, বড় গাড়ি আছে, যার যেটা লাগবে সেটা দেখে শুনে বুঝে নেবেন।
আচ্ছা
পেপারসের গ্যারান্টি আমি নিজে, অন্যদের মতো বলবো না, আমার সব গাড়ি আনটাচ।
আচ্ছা এর পাশে এই যে
এফকেএম স্ট্রিট ফাইটার, এই এফকেএম স্ট্রিট ফাইটার এই বাইকটি সম্রাট বাইক গ্যালারী থেকে নিতে পারবেন মাত্র পঁচাত্তরে, ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, সত্তরে ভাই, আটষট্টি হাজার টাকায়।
পঁচাত্তরে, সত্তর, আটষট্টিতে দেবে জার্মানি, মেড ইন জার্মানি।
এটা কিন্তু জার্মানি, চায়না না, এই যে এফকেএম ওই সাইডে লেখা, ওই সাইডে লেখা মেড ইন জার্মানি, এই সাইডে দেখান এই হ্যাঁ এফ, এটা জার্মানি ব্র্যান্ডের এফ কে স্ট্রিট ফাইটার, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারী থেকে মাত্র আটষট্টি হাজার টাকা, ডিজিটাল নাম্বার।
এর আগে আমরা দেখাইছিলাম একবার। আটষট্টি হাজার।
এখানে দেখেন road master Rapido C B S braking double ডিস্কের এই জোড়া বাইক পেয়ে যাবেন পঁচাত্তর পঁচাত্তর।
road master পঁচাত্তর পঁচাত্তর,
জি, টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন সত্তর হাজার টাকায় মাত্র। হ্যাঁ, ডিজিটাল নাম্বার।
সত্তর হাজার টাকায়।
এখানে পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায়, এখানে পেয়ে যাবেন আরেকটা সত্তর হাজার টাকা। ভাই কার কি বাইক লাগবে, সব বাইক আছে, লিবু আছে। এখানে পালসার বাইক পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে পঁয়ষট্টি হাজার টাকায়, আরেকটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
সবগুলো কিন্তু নাম্বার করা। এখানে এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়, এটাও পঞ্চাশ হাজার। নাইট রাইডার জোড়া নাইট রাইডার পঞ্চাশ পঞ্চাশ, নাইট রাইডার ভার্সন টু পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকায়।
আচ্ছা পঞ্চাশ, বাহাত্তর হাজার।
জি, পালসার পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে পঁয়ষট্টি হাজার টাকায়, আর এটা পেয়ে যাবেন মাত্র, এটাও পঁয়ষট্টি হাজার টাকা জান।
পালসার, আচ্ছা এই পাশে এটাও পঁয়ষট্টি,
জি, এখানে আরেকটা পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়,
জি, এখানে আরেকটা পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা আজকে দিয়ে দিলাম।
আটাত্তর হাজার টাকা না, পঁচাত্তর হাজার।
জি, এটা কিন্তু ঢাকা মেট্রো ল বত্রিশ সিরিয়াল। ভাই গাড়িটার সিরিয়ালটা একটু দেখাবেন, এই গাড়িটার সিরিয়ালটা দেখলে বুঝতে পারবে। এবং গাড়িগুলো ওই ওইখান থেকে দেখেন, লিবুগরা ওই পালসারগুলো সবগুলো ডিজিটাল প্লেট কিনে ওইখান থেকে দেখায় আসেন একবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবগুলো ডিজিটাল।
হ্যাঁ, সবগুলো কিন্তু ডিজিটাল প্লেট। ভাই আমার মধ্যে ছয় নয় পাবেন না ভাই, এটুকু দুই টাকা কম লাভ করি, যার কারণে কমে দিতে পারি।
আচ্ছা
এইখানে আরেকটা পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু দেখাই দেখানো হয়েছে।
পঁয়ষট্টি হাজার। হ্যাঁ
আর লিবু একটা দুইটা তিনটা চারটা, এগুলো নব্বইয়ের নিচে নাকি কেউ পায় না। আমি সম্রাট সবগুলো ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার সবগুলো পঁচাত্তর করে দিয়ে দিলাম, সবগুলো পঁচাত্তর করে লিবু।
আচ্ছা এর আচ্ছা এরপর
আর এখানে লিবুর ইঞ্জিন দেখতে ডিম নিউ, এটা ডিম নিউ, এটা ডিজিটাল নাম্বার দশ বছরের নাম্বার, শুধু আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার,
জি, এখানে T V S Metro plus, sorry T V S Metro একটা দুইটা, দুইটা ডিজিটাল নাম্বার, দুইটাই সেলফ স্টার্ট, দুইটাই পেয়ে যাবেন পাঁচচল্লিশ পাঁচ। T V S Metro plus, Metro plus দিয়ে দিলাম আজকে আটচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশে যান, এটাও পাঁচচল্লিশে।
আটচল্লিশ, পাঁচচল্লিশ,
তাহলে কয়টা হইলো? একটা দুইটা তিনটা, আর ওটা।
তিনটা,
এখানে টিভিএস মেট্রো প্লাস আরেকটা, এটা নাম্বার করা, এই মেট্রো প্লাসটা হচ্ছে আপনার রেড কালারের, এটা আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
জি, এখানে ডিসকভার আছে, ডিসকভারটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা, অন টেস্ট, নিজের নামে নাম্বার করতে পারেন।
আচ্ছা পাঁচচল্লিশ,
ডিসকভার হান্ড্রেড, এখানে ডিসকভার আছে, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা, থ্রি ডি লোগো লোগো লাগানো।
পঞ্চাশ হাজার টাকা।
ডিসকভার আরেকটা আছে, এটাও পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা
এখানে আরেকটা ডিসকভার আছে, এটাও পঞ্চান্ন হাজার টাকা, এটাও এটাও পঞ্চান্ন, এটা এটা চল্লিশ হাজার টাকা, Discover one thirty five, এটা এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন, only চল্লিশ হাজার টাকা,
জি, বাইরে আমাদের বেশ কিছু বাইক আছে, বাইকগুলো চলেন দেখি।
পঞ্চান্ন হাজার টাকা,
এখানে টার্বো আছে, এই টার্বোটা পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার,
জি, আর এখানে রোডমাস্টার রেপিডো আছে, এই রেপিডোটা পঁচাশি হাজার টাকায়।
এটা পঁচাশি হাজার,
হ্যাঁ, পঁচাশি হাজার, বিরাশি হাজার টাকা আছে জান বরাবর।
বিরাশি হাজার।
এটা কিন্তু অনেক ভালো কন্ডিশন। আর ওই মাইন্ডটা তো ইয়ে গেছে, এনএসটা বিক্রি হয়ে গেছে মাত্র।
মাত্র এনএস বিক্রি গেল না,
হ্যাঁ জি, এনএসটা বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার, আপনারা দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস, এইসব বাসে মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। যদি আপনি ওইখান থেকে না আসে কাঁচপুর থেকে আসেন, কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসলে। সিলেটগামী যে কোনো বাস উঠলেই বাস স্ট্যান্ড নামতে পারবেন। যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন তাহলে বিআরটিসি বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নিয়ে আসবে। তাছাড়া সিলেট থেকে আসলে ঢাকার আগেই মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে না আসতে হবে মাধবদী বাস স্ট্যান্ড। আর মাধবদী বাস স্ট্যান্ড নেমে রিক্সাওয়ালাকে বললেই চলবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী, ওইখানে নিয়ে যেতে বিশ টাকা ভাড়া, জালপট্টি মসজিদের একটু।